কুমিরের আতঙ্ক দেখা দিল ভরতপুরে। বুধবার বিকেল থেকেই ভরতপুর ১ নম্বর ব্লকের বাবলা নদীর গর্দনমারা বিলের কাছে দেখা গিয়েছে কুমিরের আনাগোনা, যার ফলে আতঙ্কিত বাসিন্দারা। নদীতে নামতে ভয় করছেন চাষিরাও। তবে বৃহস্পতিবার সকালে কুমিরের দর্শনের উন্মাদনায় মেতে উঠেছেন ছোট থেকে বৃদ্ধরা। নদীর পাড়ে শয়ে শয়ে মানুষ বাবলা নদীর পাড়ে দাঁড়িয়ে কুমির দর্শন করছেন। তবে বেলা ১২টা অবধি বন দপ্তরের কর্মীদের দেখা না মেলায় ক্ষোভ জন্মেছে বাসিন্দাদের মধ্যে। বাসিন্দারা জানিয়েছেন, বুধবার বিকেল থেকেই এই কুমিরের দেখা মিলেছে। সেটি কখনো পাড়ে আসছে, আবার কখনো নদীতে নেমে যাচ্ছে। এভাবেই তাদের সঙ্গে লুকোচুরি খেলা করছে কুমিরটি। এক বাসিন্দা জানান, কুমিরটি প্রায় ৫ ফুটের হবে। সেটি বারবার ডাঙায় উঠে আসার চেষ্টা করলেও কিছুক্ষণ পরে মানুষের দেখা পেয়ে আবার নিচে নেমে যাচ্ছে। এই ঘটনায় বাসিন্দারা কি বলছেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
Bharatpur Kisan Mandi সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468।
এবং 9800429021।
কালকে কুমিরটা কখন দেখা গিয়েছিল, কিভাবে দেখলেন?
4টের সময় করে। কালি একজন এখানে নোয়াখালী যাইছিল, আমাদেরকে বলছে ওটা কী পড়ে যায় দেখার জন্য। তা আমার বলছি, তাহলে কী বলতে পারবো না, তাহলে তুমি নোয়াখালী তুমি দেখো। নিয়ে ওকে বললে আমি নোয়াখালী যাচ্ছিলো, যেতে যেতে ঘুরে যে দেখছে হ্যাঁ না কুমির, হ্যাঁ সেই কুমিরটা এমনি ফেঁচে লড়াইলো, লড়ি আস্তে আস্তে এখানে উজে চলে এলো। উজে চলে আসার পর আর আমরা দেখতে পাইনি।
আচ্ছা, প্রথমে কোথায় দেখা গেছিল, জলে না ডাঙায়?
ও না ডাঙায় ডাকা দেখেছিল।
ডাঙায় দেখা গেছে।
হ্যাঁ ও ডাঙায় বেশিক্ষণ ছিল না, 5 মিনিটের মতন আমরা দেখেছি।
কতক্ষণ ছিল ডাঙায়? আচ্ছা, তো আপনি দেখার পরে কি করলেন?
আস দেখার পরে আমরা যা চাচা দিকে ও কুমির দেখাচ্ছি, কুমির দেখাচ্ছি, আস্তে আস্তে ও জল ফেলে নেমে আস্তে আস্তে ও যে চলে গেল।
আচ্ছা,
আর ফোন আর দেখতে পাইনি আমরা, না আর দেখতে পাইনি।
কালকে আর দেখা গিয়েছিল? তো এখন আজকে সকাল থেকে কি আর দেখা মিলেছে?
না সকাল দিকে দেখা মানে দেখে এখন একটু আগে একটু উঠলো, উঠে আবার তখন একটা ছেলে গেল, নিয়ে ফেলে গেল, ডাঙায় উঠেছিল, কেন মুখটা বাইকের বেরিয়ে আর চলে গেল।
ডাঙায় উঠেছিল? এই যে কুমির আপনাদের এই নদীর মধ্যে দেখা যাচ্ছে, বাবলা নদীর মধ্যে, আপনাদের এখানে বাড়ি, বাচ্চা বাচ্চা ছেলেরা নদীতে আসা যাওয়া করে বা খেলা করে,
সারাদিন ওই জলের মধ্যে থাকে পানিতে সারাদিন।
হ্যাঁ, কতটুকু আতঙ্ক আপনাদের?
আর আতঙ্ক তো আমাদের বিশাল আতঙ্ক, বাচ্চা বাচ্চা ছিল না, সারাদিন পানিতে জলে বসে থাকে, ভয় তো লাগবেই আমাদের।
এখানে আপনারা কাউকে পুলিশ বা প্রশাসনকে কাউকে খবর দিয়েছিলেন?
না আমরা কিন্তু খবর দিইনি, আমরা বলতে পারবো না, খবর খবর তো আমি বলতে পারছি না। আমি দেখি সকালবেলা দেখি আর ফোন আমার দেখা হয়নি, সকালবেলা আমি বাড়ি ছিল
পুলিশ বা বন দপ্তরের কর্মী এখনো পর্যন্ত এসেছিল কেউ?
না। এখন আসেনি, একমাত্র সেবক দুটো দেখা যাচ্ছে।
কতক্ষণ, মানে কালকে থেকে আজ পর্যন্ত ক ঘন্টা হলো এই কুমির দেখা আনুমানিক?
তা কালকে থেকে কাল 4টে থেকে এখন কটা বাজে কেউ বলবে কোন আন্দাজ করে?
আচ্ছা, মানে এখন বাজে 11টা।
হ্যাঁ তাহলে এই 11টা হচ্ছে।
তো আপনাদের এই যে ধরুন এই খেলাধুলা, ছেলেপেলেরা যে নদীর মধ্যে যে খেলাধুলা করে বা অনেকে আসে নদীর কাজকর্ম করতে, এদের কতটুকু মানে এরা ভয় কাটছে এদের?
এ তো হবে ভয় করছে, ওটি উপর ধারে উঠেছে দেখো।
আচ্ছা ঠিক আছে। তো এখন কি চাইছেন আপনারা?
এখন আমাদের ওইটা তো ধরতে হবে।
কি নাম আপনার?
আমার নাম ওজারুল, ভালিপাড়া।
কোথায় বাড়ি আপনার? কুমিরটা কখন দেখলেন আপনি?
ওই 7টার দিকে।
সকালে?
হ্যাঁ, সকালে 7টার দিকে।
আর কুমিরের আতঙ্ক কবে? কালকে থেকে বলছে?
হ্যাঁ, কালকে 4:30-এর সময়।
4:30টার সময়।
হ্যাঁ হ্যাঁ, তখন আমি দেখিনি, আমার ছেলে দেখেছে।
তখন দেখেননি? এই যে আপনাদের বাড়ি আর নদী এক, আর এই নদীর মধ্যে কুমির, কতটা আতঙ্ক আপনাদের?
হ্যাঁ, তো আমাদের ভয় লাগছে তো, আমরা নদীর ধারে ভয় যেতে পারছি না।
নামতে পারছি।
হ্যাঁ, না, কেউ নামছে না ভয়ে।
সবাই নামছে কেউ? আচ্ছা, পুলিশ বা বন দপ্তরের কর্মীদের কি এখনো পর্যন্ত এখানে এসছে কেউ?
না না।
কেউ আসেনি?
হ্যাঁ, কই এসছে আমরা তো দেখিনি।
তা আপনি কত এই যে আতঙ্ক আপনাদের, আপনারা কি চাইছেন এখন?
হ্যাঁ, এখন ওই কুমিরটা ধরে নিলে ভালো হয় আমাদের। আমাদের তো নদীতে সব কারবার, আমরা ধরো গা ধুই, কাপড় চোপড় কাচি, আমাদের পানি লাসি, আমাদের ওপারে পেরিয়ে যেতে হয়, আমাদের সবই করতে হয় নদীতে।
হ্যাঁ, নদীর কাজকর্ম কি কালকে থেকে আপনাদের বন্ধ আছে?
হ্যাঁ, কালকে থেকে আমরা নেমিনি ভয়ে।
কি নাম আপনার?
আমার নাম মফিজা বিবি, আমার বাড়ি এইটাই,
আপনার বাড়ি কোথায়? কোন এই গ্রাম, কোন গ্রাম?
এইটা দুর্গাছি।
কুমিরটা কালকে কখন থেকে দেখা গেছিল?
কালকে 4টের দিকে দেখা গিয়েছিল।
কিভাবে দেখলেন?
মানুষে মাছ ধরতে গিয়েছিল, তারা নৌকা নিয়ে আসছিল, তারপরে দেখছি উপরে কুমির উঠে বসে আছে।
তারপরে কি হলো?
তারপরে মানুষজন দেখার পরে চিল্লামিল্লি করার পরে জলে নেমে গেছে আবার।
জল নেমে গেছে। তো আজকে কি দেখা গেছিল সকাল?
আজকে সকাল 7টা থেকে আমি নদীর ওপারেই ছিলাম, দেখছিলাম। ডাঙায় উঠেছিল দু তিনবার, মানুষ অনেক মানুষই দেখেছে, ভয় হাল্লা করছে, সেই জন্য মানুষের ইতে নেমে চলে আসছে জলে।
বন দপ্তর বা পুলিশ প্রশাসনের কি খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, খবর দেওয়া হয়েছিল, ওনারা এসে দুজন দেখে গেছে নদীর ওপার থেকে সকালে।
আচ্ছা, তো এখন পর্যন্ত এই যে কুমির ধরার বা এই যে কুমির আপনাদের এই যে এলাকায় আছে এখনো পর্যন্ত নদীতে, বা সকালে দেখলেন, কতটুকু আতঙ্ক আপনাদের বাসিন্দা হিসাবে?
হ্যাঁ, সেটা তো অনেক আতঙ্ক, মানে সব বাচ্চা কাচ্চা সবই তো জলে পড়ে থাকে না।
আচ্ছা, এখন কি কেউ জলে নামতে পারছে?
না, এখন কেউ নামেনি। কালকে মাইকে ডেকে মসজিদে ডেকে বারণ করে দিয়েছে, ছেলেপিলে কেউ নামেনি। হ্যাঁ হ্যাঁ, ঘোষণা দেওয়া হয়েছিল যে নদীতে কুমির দেখা গেছে, কেউ জলে নামবে না।
গ্রামের মসজিদ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল, কি বলা হয়েছিল? এখন কটা বাজে?
এখন বাজে প্রায় 11টা 2 হয়ে গেছে।
বন দপ্তর বা পুলিশ প্রশাসনের কেউ এসছে?
হ্যাঁ, এসছে, সিভিকরা এসছে।
সিভিক এসছে।
হ্যাঁ,
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওটা ধরতে হবে, মানে বাচ্চা কাচ্চা শব্দ গরমের সময় জলে খেলা করে বেশি এখানে।
কি নাম আপনার?
আমানুল শেখ, জোরগাছি, গদ্দনমাড়া, এই গদ্দনমাড়াই।
এটা কোন গ্রাম? আপনার বাড়ি?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।